আমি পত্রপত্রিকাতে দেখেছি যে তিনশোর উপরে মানে পঞ্চায়েতের সিটে সমস্ত আসামে কংগ্রেস ক্যান্ডিডেট দিতে পারেনি, বিজেপি আনকন্টেস্টেড জিতেছে। টোটাল একটা সংখ্যা দেখলাম দুই হাজার নয়শো মতো সিট আছে সব মিলিয়ে, জেলা পরিষদ, ওয়ার্ড মেম্বার, এপি, যেখানে কোন রকমের প্রতিদ্বন্দ্বিতা বিজেপির সঙ্গে করার কেউ নেই। আমি মনে করি যে আসামের ইতিহাসে আসামের ইতিহাসে এইবার কংগ্রেসের সবচেয়ে বাজে রেকর্ড, যেটা আমাদের স্বপ্নের বাইরে, চিন্তার বাইরে। আমি দুই হাজার চোদ্দতে এমপি ছিলাম, আমরা পঞ্চায়েত ইলেকশন লড়েছি, তখন এই তো দুরবস্থা কংগ্রেসের ছিল না। আর লেনদেনের কথা, ঘুষ খাওয়ার কথা যেটা আসছে, এটা সত্যি কি মিথ্যা আমি বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় যে যেখানে আসাম প্রদেশ কংগ্রেসের সভাপতি নিজে একটা ইনভেস্টিগেশন কমিটি বসিয়েছেন, তার মানে নিশ্চয়ই কোনো তথ্য আছে যে কেলেঙ্কারি হয়েছে। আজকে আমরা দেখি যখন কোনোখানে কিছু হয় স্পেশাল ইনভেস্টিগেটিভ টিম যায়, ইনভেস্টিগেশন তদন্ত সেখানেই হয় যেখানে ভ্রষ্টাচারের গন্ধ থাকে। এটা এপিসিসির প্রেসিডেন্ট ভূপেন বোরাজি একটা চিঠির মাধ্যমে ইনকোয়ারি কমিটি বসিয়ে উনি প্রমাণ দিয়েছেন যে কংগ্রেসের টিকিটে লেনদেন হয়েছে।
ওয়াকফ বিলের সম্পর্কে আপনি কি বল, যেহেতু আপনি রাজ্যসভার একজন সাংসদ, সে ব্যাপারে আপনার মতামতটা কি?
ওয়াকফ বিলটা যখন সদনে এসেছিল, লোকসভা এবং রাজ্যসভা, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস এটার বিরোধিতা করেছে এবং এই বিলের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা ওয়াকফ বিলের এগেনস্টে ভোটটা দিয়েছি। আমি একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য ভাবে বলেছেন যে ওয়াকফ বিলটা সংবিধানের বিরুদ্ধে এবং এটা কোনো অবস্থাতেই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মানছে না। এছাড়া আমাদের মাননীয় সাংসদ মহুয়া মৈত্রা আজকে সুপ্রিম কোর্টে প্রথম আমরা কেস করেছি। আর এটাও জেনে রাখেন যে লোকসভাতে যখন ওয়াকফ বিলের ভোটাভুটি হয়েছে, কেরালার পার্টি, কেরলে যে একটা পার্টি আছে আইইউএমএল, ওরা প্রতিবাদ জানিয়েছে যে প্রিয়াঙ্কা গান্ধীজি, যিনি অনেক শ্রদ্ধেয় নেত্রী কংগ্রেস দলের, উনি ওয়াকফ বিলের বিরুদ্ধে কিন্তু ভোট দিতে ওনার উপস্থিতি লোকসভাতে ছিল না। কিন্তু আমরা যারা তৃণমূলে আছি, আমরা থেকে ওয়াকফ বিলের বিরুদ্ধে ভোট দিয়েছি এবং শেষ শ্বাস পর্যন্ত আমরা অসাংবিধানিক কোনো আইন মানব না। আমি সব জাতি ধর্মের মানুষকে বলতে চাই, এটা হিন্দু ভার্সেস মুসলিমের ব্যাপার না। আজকে আমাদের সংবিধানে আছে যে আমাদের ধার্মিক সংস্থা, হিন্দুদের যেরকম রামকৃষ্ণ মিশন আছে, ইসকন আছে, আজকে পুরীতে জগন্নাথের মন্দির আছে, এবং মাইনরিটির কমিউনিটির কারুর চার্চ আছে, কারুর মসজিদ আছে, কারুর স্কুল আছে, কারুর হাসপাতাল আছে। এইগুলা ব্যাপারে সংবিধানে লেখা আছে যে সরকার এটার মধ্যে দখল দিতে পারে না। আর্টিকেল টোয়েন্টি ফাইভ, ধারা পঁচিশ আর ধারা ছাব্বিশ। তো মোদী সরকার এই আইনটা কিভাবে আনলো? আর সুপ্রিম কোর্ট অলরেডি মোদী সরকারকে ওয়ার্নিং দিয়ে সেরেছে, আমরা সংবিধানের এইভাবে অপমান কোনো অবস্থাতেই মানব না। আমাদের চোখে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বুদ্ধ সব সবাইকে আমরা সমচোখে দেখি, আর এটা নিয়ে আমাদের কোনো লজ্জা নেই। আমি যতদিন জীবিত আছি আমি ধর্ম নিয়ে কোনো রকমের তুচ্ছ রাজনীতি করব না।